গ্রাম থেকে দূরে একটি জঙ্গলের বড় একটি গাছে দুটি পাখি বসবাস করত। তারা সদ্য ডিম দিয়েছে, কিন্তু ভয়ের কারণ ছিল ওই গাছের গর্তে একটি সাপ বাস করত। একদিন সাপটি পাখির বাসায় এসে সব ডিম খেয়ে ফেলে। পাখি দুটো চেয়ে চেয়ে দেখে আর কান্না করে। এর কিছুক্ষণ পর বাসায় গিয়ে ভাঙ্গা ডিমগুলোর কাছে বসে আফসোস করতে থাকে আর কান্না করতে থাকে। এর কিছুদিন পরেই একটি কাঠবিড়ালি এসে জানতে চাইল তারা কেন কান্না করছে। তারপর পাখিটি কাঠবিড়ালিকে সব কথা খুলে বলল। তারপর কাঠবিড়ালি বলল, দাঁড়াও, তোমাদের সমস্যার সমাধান করার উপায় আমি পেয়ে গেছি। এই নদীতে প্রতিদিন রাজকুমারী গোসল করতে আসে। তুমি রাজকুমারীর একটি বালা এনে সাপের গর্তে রেখে দেবে। তারপর পাখিটিও কাঠবিড়ালির কথায় রাজকুমারীর একটি বালা এনে সাপের গর্তে রেখে দিল। আর সিপাহীরা এসে সাপটিকে মেরে রাজকুমারীর বালা নিয়ে গেল। এতে সাপটি মারা যাওয়ায় পাখিরা নির্ভয়ে তাদের বাসায় বসবাস করতে লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।